দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখতে পারছেন যে ভিডিওটি, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলা রেলওয়ে স্টেশন, যে নাটোর বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত। পশ্চিমে রাজশাহী, পূর্বে পাবনা, উত্তরে বগুড়া আর দক্ষিণে পাবনা এবং কুষ্টিয়া। তার মাঝামাঝি এই দেখতে পাচ্ছেন আমি এখানে রেল ক্রসিংয়ে আটকে আছি, কারণ সামনে সিঙ্গেল রোড। দেখতে পাচ্ছেন একটি ঢাকাগামী আন্তনগর ট্রেন উত্তরবঙ্গ থেকে আসছে, এটা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আসলে এই ট্রেনটার অপেক্ষায় আমাদের এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, কারণ সামনে সিঙ্গেল রোড। আমি সান্তাহারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আস্তে আস্তে বিকেল হয়ে আসছে। আসলে খুব সুন্দর সময়, চিকচিকি বেলা। এই ট্রেনটা ছেড়ে গেলে হয়তো আমাদেরটা ছেড়ে যাবে, কারণ সামনে ক্লিয়ার হলো। এখানে প্রায় 1 ঘন্টা ধরে আটকে আছে। এই 1 ঘন্টার মধ্যে আমি যা দেখেছি, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, একজন মানুষ 1 ঘন্টা এই রাস্তা মানে স্টেশনের এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান, কানে ফোন নিয়ে ঘুরছে। তো দেখা যাক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, দুটো ট্রেন পাশাপাশি দাঁড়িয়ে আছে। আন্তনগর ট্রেনটি ছেড়ে দিয়েছে, এটা এখন চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আমি যাব সান্তাহারের উদ্দেশ্যে। এই ট্রেনটা ছেড়ে গেলে আমাদেরটা ছেড়ে যাবে হয়তোবা। বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটু সাপোর্ট দেবেন। আমি বাংলাদেশের যে যে প্রান্ত চষে বেড়াবো সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এতদিন চষে বেড়িয়েছি ইন্ডিয়া, এখন বেড়াচ্ছি বাংলাদেশ, কারণ ইন্ডিয়াতে ভিসা পাচ্ছি না, কি করব বলুন, ভিসা দিচ্ছে না কোনোভাবেই। অনেক চেষ্টা করছি, ভিসার জন্য হচ্ছে না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।